চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার রাশমিকা মান্দানা।
এভাবেই রাশমিকা মান্দানার সৌন্দর্যের ব্যাখ্যা দিয়েছেন ধর্মীয় বক্তা আমির হামজা। তিনি বলতে চেয়েছেন, বর্তমানে রাশমিকাই বিশ্বের সেরা সুন্দরী। এই সৌন্দর্যের জন্যই হোক বা অভিনয়ের জন্য, রাশমিকা এখন আলোচনার শীর্ষে। বলা যায় দক্ষিণী এই নায়িকা ক্যারিয়ারের সেরা সময় পার করছেন। কন্নড় সিনেমা দিয়ে উঠে এসেছিলেন তিনি, সেখান থেকে তেলেগু হয়ে বলিউডেও তার পা পড়েছে। দীর্ঘ ক্যারিয়ারে কাজ করেছেন রণবীর কাপুর, আল্লু অর্জুন এবং সালমান খানের মতো তারকা অভিনেতাদের সাথে। অ্যানিমেলে খোলামেলা অভিনয় এবং পুষ্পায় স্বভাবসুলভ নাচ দিয়ে দর্শকদের মনোরঞ্জন করেছেন। সম্প্রতি রাশমিকা অভিনীত পুষ্পা টুও মুক্তি পেয়েছে। বক্স অফিসে তুলেছে ঝড়। সুপারহিট সব সিনেমায় কাজ করে রাশমিকা হয়ে গেছেন ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেত্রীদের একজন। অথচ একটা সময় অভাব অনটনে নিত্যদিন কেটেছিল। ছোটবেলায় অর্থ স্বল্পতায় বাবা মা তাকে খেলনাও কিনে দিতে পারত না। নিদারুণ সেই অভিজ্ঞতাই টাকার প্রতি রাশমিকার আগ্রহ কয়েক গুণ বাড়িয়ে দেয়। বর্তমানে তিনি প্রায় পঞ্চাশ কোটি টাকার মালিক। রিয়েল এস্টেট ব্যবসাতে বিনিয়োগ করেছেন বিপুল অর্থ। বেঙ্গালুরুতে তার বিশাল প্রাসাদ রয়েছে, যেটার মূল্য চার কোটি রুপি। মুম্বাইতেও কিনেছেন বিলাসবহুল বাড়ি। রাশমিকার সংগ্রহে আছে বেশ কয়েকটি বিলাসবহুল গাড়িও। এর মধ্যে Mercedes C class, Audi Q three আর রেঞ্জ রোভার অন্যতম। অঢেল অর্থ সম্পদের পাশাপাশি খ্যাতিও কামিয়েছেন বেশ। বর্তমানে ভারত ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন দেশে তার ফ্যান ফলোয়ার তৈরি হচ্ছে। রাশমিকা মান্দানা কর্ণাটকের মেয়ে। তার বাবা সুমন মান্দানা বিরাজপেটে একটি কফি বাগানের মালিক এবং মা মদন মান্দানা গৃহিণী। অন্য অনেক তারকার মতো রাশমিকা সোনার চামচ মুখে নিয়ে জন্মাননি। ছোটবেলায় পরিবারের দুর্দিন তিনি নিজ চোখে দেখেছেন। আর্থিক সংকটে বাসার ভাড়া দিতেও তাদের ভীষণ কষ্ট হয়ে যেত। রাশমিকার শিক্ষা জীবন শুরু হয় কর্ণাটকের কোগরু জেলার গনিকোপ্পালুর একটি বোর্ডিং স্কুলে। এরপর তিনি কোরগু পাবলিক স্কুলে পড়াশোনা করেন। তবে ভাষাগত সমস্যার কারণে স্কুল জীবনে তাকে বেশ বিড়ম্বনায় পড়তে হতো। এরপর তিনি বেঙ্গালুরুর M S Ramaiah college of arts science and commerce থেকে সাংবাদিকতায় স্নাতক ডিগ্রি অর্জন করেন। তবে সাংবাদিকতা নয়, তিনি পেশা হিসেবে বেছে নিয়েছেন অভিনয়কে। অবশ্য অভিনয়ের ব্যাপারে তার বাবা মা প্রথমে দ্বিমত পোষণ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা মেয়ের ইচ্ছাকেই প্রাধান্য দেন। বিনোদন অঙ্গনে রাশমিকার পা পড়েছিল মডেলিংয়ের মাধ্যমে। মডেল হিসেবে দু হাজার চোদ্দ সালে তার ক্যারিয়ার শুরু হয়। রাশমিকা বিশ্বাস করতেন মডেলিং তার অভিনয়ের ক্ষেত্রে সহায়ক হবে। দু হাজার চোদ্দ সালে তিনি clean and clear fresh face of India প্রতিযোগিতায় অংশ নিয়ে বিজয়ী হয়েছিলেন। সে সময় তার হাতে পুরস্কার তুলে দিয়েছিল বলিউড তারকা অক্ষয় কুমার। বিজয়ী পুরস্কারের অংশ হিসেবেই পরবর্তীতে তাকে clean and clear brand ambassador করা হয়। দুই বছর পর দু হাজার ষোলো সালে রাশমিকা বেঙ্গালুরুর লামো টপ মডেল হান্টে টিভিসি খেতাব পান। সেই প্রতিযোগিতায় প্রযোজকদের দৃষ্টি আকর্ষণ করলে কিরিক পার্টি চলচ্চিত্র দিয়ে তার অভিনয় জীবন শুরু হয়। পরবর্তীতে চলো চলচ্চিত্র অভিনয়ের মধ্য দিয়ে দু হাজার আঠারো সালে তেলেগু সিনেমায় আত্মপ্রকাশ করেন তিনি। একই বছর তিনি আরও দুটি তেলেগু সিনেমায় সাফল্যের সঙ্গে অভিনয় করেন। দু হাজার বিশ সালে মুক্তি পায় সারিলেরু নেকেভ ভারু। মহেশবাবুর বিপরীতে রাশমিকার অভিনীত এই সিনেমা সবচেয়ে বেশি আয় করা তেলেগু সিনেমাগুলোর একটি। দু হাজার একুশ সালে তিনি সুপারস্টার আল্লু অর্জুনের সঙ্গে জুটি বেঁধে পুষ্পা দ্য রাইজে সিনেমায় অভিনয় করেন। সামি সামি, আন্তাভা ও শ্রীভাল্লি সহ বেশ কয়েকটি গানের জন্য চলচ্চিত্রটি দর্শকদের মনে জায়গা করে নেয়। এরপর দু হাজার বাইশ সালে গুড বাই সিনেমা দিয়ে বলিউডেও রাশমিকার পা পড়ে। সিনেমাটিতে তিনি অমিতাভ বচ্চনের মেয়ের ভূমিকায় অভিনয় করেন। এরপর ধীরে ধীরে বলিউডে নিজের অবস্থান শক্ত করেছেন। অ্যানিমেলের পর তার ব্যস্ততা আরও বেড়েছে। সালমান খানের সঙ্গে সিকান্দার মুভির শুটিংও চলছে। সব মিলিয়ে সময়টা এখন রাশমিকা মান্দানার।